স্ক্রিনে দেখুন একটা ভিডিও দেখা যাচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু আমি জাস্ট একটা ছবি দিয়ে তৈরি করছি। তো এই ভিডিওতে দেখুন বিভিন্ন লেখা আসতেছে, বিভিন্ন গান হচ্ছে। তো এরকম ভিডিও কিন্তু আপনিও চাইলে তৈরি করতে পারবেন জাস্ট 1 মিনিটে। তা চলুন কিভাবে তৈরি করছি দেখিয়ে দিই। আপনারা সর্বপ্রথম চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো দেখুন আমি প্লে স্টোরে পরে একটা টাচ করে দিচ্ছি। করে দেওয়ার পর নিচেই দেখুন সার্চ বক্স আছে, এই সার্চে টাচ করলাম। এরপর উপরে দেখুন search app and games, just simply এখানে টাচ করে দিবেন। তো এখানে এসে লিখে দিবেন CUPCUT CapCut. আমি এটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর জাস্ট এখানে দেখুন CapCut অ্যাপসটা কিন্তু এখানে শো করতেছে। অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার আগে লোগোটা একটু দেখে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করে নিচ্ছি। তো আপনারা ইনস্টল করে নেবেন। ওপেনে টাচ করলাম। তো এখানে একটা বিষয় বলি, ফার্স্ট টাইম যদি অ্যাপটা আপনারা ইনস্টল করেন সেক্ষেত্রে অ্যালাউ চাইবে, জাস্ট অ্যালাউ করে দিবেন। তো এরপর দেখুন এখানে কর্নারে স্কিপ লেখা রয়েছে, এই স্কিপের উপরে টাচ করব। এরপর জাস্ট সিম্পলি নিচেই দেখুন এডিট নামে একটা অপশান রয়েছে, টেমপ্লেট নামে একটা অপশান রয়েছে। তো এখান থেকে আমরা টেমপ্লেট নামে যে অপশানটা আছে এই টেমপ্লেটের উপর এটা টাচ করে দিতে হবে। টাচ করে দিলাম। তো এখানে দেখুন অসংখ্য টেমপ্লেট কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা টেমপ্লেট দিয়ে আপনি কিন্তু ভিডিও মেক করতে পারবেন। তো ধরেন আমি এখান থেকে এই টেমপ্লেটটা আমার পছন্দ হয়েছে, তো জাস্ট এই টেমপ্লেটের উপর এটা টাচ করে দিব। দেখুন টাচ করে দেওয়ার পর দেখুন টেমপ্লেটটা কিন্তু শুরু হয়ে গেছে ভিডিওটা। এরপর নিচে দেখুন ইউজ টেমপ্লেট, ইউজ টেমপ্লেটের উপরে টাচ করে দিব। ক্রস দিয়ে কেটে দিলাম। এরপর দেখুন এখানে ভিডিও নামে একটা অপশান আছে, ফটোস নামে একটা অপশান আছে। তো এখান থেকে জাস্ট সিম্পলি আপনারা ফটোস নামে যে অপশানটা আছে এই ফটোসের পরে এটা টাচ করে দিবেন। টাচ করে দিলাম। এরপর আপনারা একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি ধরুন আমি এই ছবিটার পরে টাচ করে দিব। এরপর নিচেই দেখুন নেক্সট নামে একটা অপশান রয়েছে, জাস্ট সিম্পলি নেক্সটের পরে এটা টাচ করে দিতে হবে। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি দেখুন ওই ছবিটা দিয়ে কিন্তু তারা একটা ভিডিও তৈরি করে দিবে। সাউন্ডটা কমাই দেবো। দেখুন খুব সুন্দর একটা ভিডিও তারা কিন্তু মেক করে দিছে। তো এই ভিডিওটা কিন্তু আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। তো আপনারা যে কোনো ছবি দিয়ে কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন এখান থেকে টেমপ্লেটের মাধ্যমে। ধরুন এবার এই ভিডিওটাকে আমি সেভ করব, অর্থাৎ ডাউনলোড করব। তো সেভ করার জন্য উপরে দেখুন এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, এই এক্সপোর্ট এবারে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর একটা অ্যাড শো করবে। তো দেখুন অ্যাডটা কিন্তু দেখা শেষ। অ্যাডটা দেখার পর কর্নারে দেখুন কোরাস চিহ্ন রয়েছে, এই কোরাস চিহ্নের পরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন দুটো অপশান এখানে শো করতেছে। তো এখান থেকে দেখুন 720 লেখা রয়েছে, এখান দিয়ে 720 এখানে 1080 দিলে ভিডিওটা অনেক বেশি ক্লিয়ার হবে। তো এখান থেকে আপনারা কাস্টমাইজেশন করে নেবেন আপনাদের মতো করে। যদি বেশি ক্লিয়ার চান সেক্ষেত্রে 180 1080 দিবেন, জাস্ট ওর পরে টাচ করলে হয়ে যাবে। তো এখানে দেখুন একটা অপশান রয়েছে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক এবং আরেকটা রয়েছে এক্সপোর্ট। দুইখানে টাচ করলে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে। তুমি এখান থেকে প্রথম যে অপশানটা আছে এখানে টাচ করে দিব। টাচ করে দিলাম।
টাচ করে দেওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি এটা দেখুন ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেছে।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।